আমরা বাইরে যখনই কিছু দেখি, যখনই আমাদের চোখের সামনে এই জিনিসটা আসে যে ও মাই গড, টক্সিকের কি অ্যানাউন্সমেন্ট এসছে ভাই, কি রায়া বলে ক্যারেক্টারটার কি ইন্ট্রোডাকশন, কি সব করেছে, মেকআউট সিন ফিন করে ভাই এলাকা উড়িয়ে দিচ্ছে, ঠিক আছে? মানে ওর টেস্টোস্টেরনের জোরটাই সব থেকে বেশি, ওর বন্দুক বন্দুক লাগে না। এরকম একটা ক্যারেক্টার, এরকম একটা ইন্ট্রোডাকশন, এরকম একটা নতুন কিছু যখন দেখি, নতুন একটা ওয়ার্ল্ড যখন দেখি, তখন আমার বারবার মনে হয় একজন বাঙালি হিসাবে, আমি বাঙালি হিসেবে আমি কি পারলাম, বা আমার বাংলা ছবিটা কি পারলো? সেখানে দাঁড়িয়ে কিন্তু সব থেকে বড় প্রশ্ন বা সব থেকে বড় কথাটা উঠে আসছে যে না, আমার বাংলা ছবিটা কিন্তু এই জিনিসগুলো করতে পারছে না, আমার বাংলার ইন্ডাস্ট্রি কিন্তু এই জায়গাগুলো এই জিনিসগুলো করতে পারছে না। কিন্তু আমরা বাঙালিরা যদি হোপই ছেড়ে দিই, আমরা বাঙালিরা যদি বলি যে জীবনেও কোনোদিন বাজেটে ওদের সাথে পেরে উঠবো না, তাহলে খুব বাজে কথা বলা হচ্ছে, খুব খারাপ কথা বলা হচ্ছে, এবং আমার বিশ্বাস যে আমি সেটা বিশ্বাস করতে চাই না, ঠিক আছে? এবার পয়েন্ট বাই পয়েন্ট আসি। এই যে কেজিএফ এর যে, এই কেজিএফ বলছি সরি, এই যে কেজিএফেরই মানে কেজিএফ রকিং স্টার ইয়াসের সাথে এমনভাবে ওতপ্রোতভাবে জড়িত, কেজিএফ এর কথা আসেই বলতে বলে, কিন্তু টক্সিকের যে অ্যানাউন্সমেন্ট, এটাকে আমার বাংলা ছবিতে আমি করতে পারি না? এই সেম জিনিসটা আমি বাংলা ছবিতে আনতে পারি না? আমাদের এখানে এই থট প্রসেসটা নেই। আজকে যখন টক্সিকে হলো তখন আমরা বাংলায় সবাই বলবো ও মাই গড কি হয়ে গেছে, চলো এইটাকে মানে রিপঅপ করি বা এটার মতন করে কিছু বানাই, কিন্তু আমাদের ইউনিক মাথায় আনতে হবে ভাই। এটা হচ্ছে প্রথম পয়েন্ট, যে কমার্শিয়ালি আমরা অনেক বেশি উইক হয়ে গিয়েছি। আজকে আমাদের সুজিত রেণু দত্ত সে যে জিনিসগুলো নিয়ে এসছে সেগুলো কিন্তু ইউনিক, মানে মানতেই হবে। তো এরকম কিছু মানুষের জিনিসপত্র নিয়ে আসতে হবে যেগুলো ইউনিক আসতে হবে, ঠিক আছে? ইউনিক জিনিস আসতে হবে, এই লেভেলে হাই দিতে হবে সেটা, ঠিক আছে? ডেফিনেটলি সম্ভব। এবার আমি একটা কথা বলি যে বাংলার অডিয়েন্সকেও না একটু ইভলভ করতে হবে। আমি বেশি বড় ভিডিওটা বানাবো না, আমি ছোট করেই বলছি। বাংলার অডিয়েন্সকেও না একটু ইভলভ করতে হবে, কারণ আমরা, আমি নিজে দেখেছি, পাবলিক রিয়াকশন নিতে গিয়ে দেখেছি খাদানের সময় দেবদা কেন চেঞ্জ করিয়েছিল, অনেক বেশি গোর হয়ে গেছিলো রাধারানীর যে সিকোয়েন্সটা ওই ওই সময়টাতে অনেক বেশি গোর হয়ে গেছিলো, অনেক বেশি ভায়োলেন্স দেখিয়ে ফেলছিল, সে কারণে সে ওটাকে কেটে আবার চেঞ্জ করেছে। তারপরেও বাংলার ফ্যামিলি অডিয়েন্স সেই ছবিটা দেখতে গিয়ে বলছে এত কাটাকাটি, এত মারামারি, এত ইয়ে ভাল লাগে না। তো this is the বাংলার অডিয়েন্স, this is the বাংলার ফ্যামিলি অডিয়েন্স। এবং আমাদের বাংলায় ইয়াং জেনারেশন নেই, তারা হয় ব্যাঙ্গালোর নালে কোথাও বাইরে কোথাও শিফট করে গেছে চাকরির অভাবে, তো কাজের কাজ নেই বাংলায়। তো এই ইয়াং জেনারেশন যদি ফিরে আসে বাংলা ছবির ক্ষেত্রে, এবং যদি এই ফ্যামিলি অডিয়েন্সটাও যদি একটু স্মার্ট হয়, তাহলে আমাদের হিরোরাও বিশ্বাস করো সাহস পায়। অডিয়েন্সই যেখানে স্মার্ট নয়, অডিয়েন্স যেখানে বেরিয়ে বলছে যে না এত গোর, এত এত গোরটা ভালো লাগে না, বাদ বাকি খুব কিশোরীকে খুব ভালো লেগেছে, রোমান্টিক সবকে, এই এই জায়গাটাতে আমাদের এখানকার লোক ফ্যামিলি ড্রামা দেখে ভাই। আমাদের এখানকার তুমি মা কাকিমাদের বলো, আমার মাকে বলো, বা আমাদের একদম ইয়েতে ইন্টেরিয়ার্সে ঢুকে Toxic দেখাও, তারা হয়তো বলবে না ঠিক না, হয়তো আমার মা বলবে না, বাট মানে আমার মা যেহেতু নানান ধরনের কন্টেন্ট ইত্যাদি কনজিউম করে, সে হয়তো বললো না, বাট বাকি মেজরিটি পিপল তাই বলবে।
তো এখানেই তো তুমি আটকে গেলে, কারণ অডিয়েন্সই তোমার উইক, অডিয়েন্সই তোমার স্মার্ট নয়, যেটা তামিল বা তেলেগুর ক্ষেত্রে হয়েছে। আমি লাস্ট একটা কথাই বলে ভিডিওটা শেষ করব, সেটা হচ্ছে যে ভাই আজকে যদি আমি এই হোপটা ছেড়ে দিই যে আমার আমার বাংলা ছবি কিছুই পারছে না, তাহলে আমি বলতে চাই দেবদা তো একটা খাদান টু নিয়ে আসছে, একটা বিগ বাজেট প্রজেক্ট, একটা বিগ প্রজেক্ট, এবং একটা কমার্শিয়াল ছবি নিয়ে আসছে, এবং আজকে একটা দেশু সেভেন আসছে, সেই ছবিটাও itself a big canvas, big project, ঠিক আছে, হিন্দির সাথে পাল্লা দিয়ে লড়ার মতো। আচ্ছা চলো, আমি এটা তোমাদেরকে আরও একটা কথা বলছি যে একদিন না একদিন আমরা বাকি সবকটা ইন্ডাস্ট্রির মাথার ওপর দিয়ে যাব, একজন বাঙালি হিসেবে এটা আমি বিশ্বাস করি, ঠিক আছে। আমি আবেগেই চলি ভাই, আমার আমার এইটা এইটা ভেবে লাভ নেই যে আজকে আমার কাছে সাত কোটি। শোনো, ছত্রপতি সিনেমাটার বাজেট সাত কোটি টাকার কাছাকাছি ছিল, এবং সেই সিনেমাটা হিউজ ব্যবসা করে। রাজামৌলির ছবি, আজকে রাজামৌলি কত টাকার ছবি বানাচ্ছে? বারোশো কোটি টাকা। তো কালকে আমরা আমরা এটা হতে পারে না, আমাদের ইন্ডাস্ট্রি এটা করতে পারে না? আজকে কন্নড় ইন্ডাস্ট্রি, কেজিএফ সব থেকে বড় এক্সাম্পল, হতে পারে না এটা? আরামসে হতে পারে, সব সম্ভব। দেখো আরও একটা জিনিস যেটা সব থেকে বড় কথা, আমাদের হোপ ছেড়ে দেওয়া উচিত না। আমাদের ইন্ডাস্ট্রিতে কি কি ছবি আসছে তুমি বলতো? কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, খাদান টু, দেশু সেভেন, চেঙ্গিজ এসছে, রাবণ এসছে, খাদান অলরেডি এসছে, ঠিক আছে, পারিয়া এসছে, পারিয়ার মতন ছবি তো আরো বেশি মানুষের কাছে পৌঁছানো উচিত, কিন্তু সেটা তো সেই মানুষের কাছে পৌঁছানো। মির্জা এসছে, আমরা বানিয়েছি ভাই, আমরা বানিয়েছি, অডিয়েন্সকে ইভলভ হতে হবে, অডিয়েন্সকে ইভলভ হতে হবে এবং অ্যাকসেপ্ট করতে হবে যে বাংলাও পারে। আর এই সাহস সত্যি বলছি বাংলার নায়কদের তখনই আসবে যখন অডিয়েন্স ইভলভ করে যাবে, যখন অডিয়েন্সই নাকি স্বার্থপরের মতন ছবি বা প্রজাপতির মতন ছবি শুধুমাত্র কনজিউম করে, তখন কিন্তু এই নায়করাও একটু ভয় পেয়ে যান, এটা খুব সত্যি কথা। ইয়াশ যে সাহসটা দেখাচ্ছে সেই সাহসটা কিন্তু এই নায়কগুলো তখন দেখাতে গিয়ে একটু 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 ভয় পান। নাহলে আমাদের নায়কদের কোনো কমতি নেই। আমি বারবার মনে করি আল্লু অর্জুনের যতটা ট্যালেন্ট আছে ততটাই, বা ইয়াশের যতটা ট্যালেন্ট আছে ততটাই আমাদের দেবদা জিৎদারও ততটাই ট্যালেন্ট আছে, অঙ্কুশদার ততটাই ট্যালেন্ট আছে। সই করতে পারছি না আমরা বাংলার ফ্যামিলি অডিয়েন্সের চাপে। বাংলার ফ্যামিলি অডিয়েন্সটা এত মানে ওয়াইড হয়ে গেছে আর ইয়াং অডিয়েন্সটা কমে গেছে, সেই কারণে। সম্ভব ভাই, একদিন না একদিন আমরাও করবো। এবং খাদান টু তার সব থেকে বড় ইয়ে, হয়তো মেবি খাদান টু দিয়ে ঘুরে যাবে, হয়তো মেবি দেশু সেভেন দিয়ে ঘুরে যাবে, হবেই হবে। একদিন আমাদের বাংলা বক্স অফিসে একশো কোটি টাকার বক্স অফিস কালেকশন আনবে, একদিন আমরা বাংলা বাঙালিরাও একশো কোটি টাকার ছবি বানাবো। তুমি বলো না, এই যে অ্যানাউন্সমেন্টটা করেছে এটাতে কোন জায়গায় বাজেট খরচা হয়েছে? এখানে তো শুধু থট প্রসেস, এখানে তো শুধু বুদ্ধি, এখানে শুধু গল্প, এখানে তো শুধু জায়গা, এখানে প্রচুর কি পয়সা খরচা করা হয়েছে? ওই টক্সিকের যে অ্যানাউন্সমেন্টটা তোমরা দেখছো, প্রচুর পয়সা খরচা করা হয়েছে বলে তোমার ধারণা হচ্ছে? ওই ওই সিন আমরা বাংলাতে পুল অফ করে দিতে পারি। ওই অ্যানাউন্সমেন্ট বানাতে আমাদের কুড়ি লাখ টাকাও খরচা হবে না, সিরিয়াসলি বলছি। কিন্তু আমাদের এই বুদ্ধিটা নেই, এই এই মানে ইউনিক ব্যাপারটা আনতে পারছি না আমরা।
আমাদের রুটেড কালচারে, আমাদের সেট আপে এরকম ধরনের একটা সিন হয়তো আমরা পরবর্তীকালে তৈরি করব, বা এই সিনটাকে দেখে এরকম ধরনের সিন না, আমরা এমন ইউনিক কোনো সিন তৈরি করব যেটা নিয়ে আলোচনা হবে, এত Toxic জিনিসপত্র তৈরি করব যাতে ইয়াং জেনজিরা আলোচনা করতে পারে। সেটা ডেফিনেটলি নতুন হবে। টক্সিকে কিন্তু ব্যাপারটা নতুন ছিল, তাই জন্য ফ্রেশ। আর আমাদের বাংলায় অনেকেই বলতে পারে যে কপি কপি বলা হয় বাংলা ছবিকে নিয়ে, সঙ্গে সঙ্গে একটা কমার্শিয়াল ছবি এলে কেন বলা হয়? কারণ আমাদের ইন্সপিরেশন থাকে ভাই, অনেস্টলি স্পিকিং আমাদের ইন্সপিরেশন থাকে বাদ বাকি ছবিগুলোর থেকে। টক্সিকের এই অ্যানাউন্সমেন্টটা দেখো তো কোথাও থেকে কোনো ইন্সপিরেশন আছে? অন্তত আমার চোখে তো পড়েনি পপুলার কোনো ছবির থেকে ইন্সপিরেশন আছে। এটাই দরকার, আর কিচ্ছু না। এটা আমাদের বাংলা ছবি খাদান করে দেখাতে পেরেছে, পরবর্তীকালে আবার করে দেখাবে, সুজিত রিনো দত্তই হয়তো করে দেখাবে, কিন্তু আরও পাঁচটা সুজিত রিনো দত্ত তৈরি হওয়া উচিত আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে। সিরিয়াসলি বলছি, আমরাও খেয়ে দিতে পারি। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।